আপন চাকমার জীবনান জীবন বাজবা তে আলাদা মৈত মাইদু সহযোগিতা সাঙর আজ গরম তুমি ব্যাকি সহযোগিতা করিবা মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য আপন চাকমার জীবন বাসাতে আপনারা একটু আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন শতবাই আপন চাকমা দীর্ঘদিন ধরে শ্বাসকষ্ট রোগে আসলে চিকিৎসাধীন অবস্থায় আছে তো চিকিৎসা করতে করতে ওনার বাবা হচ্ছে এখন নিজেই চিকিৎসা করতে পারতেছে না তো সবার কাছে মানে স্বেচ্ছাসেবী এরকম কোনো সংগঠন বিভিন্ন মানে সমাজসেবী এরকম মানুষের কাছ থেকে হচ্ছে সহযোগিতা চেয়েছিলেন তিনি তো সবাই যাতে সবাই যাতে সহযোগিতা করেন এটাই আমি কামনা করব। অন্তত শতভাইয়ের আমার শতভাইয়ের জীবন বাঁচানোর জন্য আপনারা একটু যেই যতটুকু পারেন একটু টাকা পয়সা সহযোগিতা করবেন বিকাশের মাধ্যমে হচ্ছে আপনারা একটু সহযোগিতা করবেন সমতল এবং পাহাড়ি মানুষের কাছে আমি আর্থিক সহযোগিতা চাচ্ছি তো আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন এই ভিডিওটা দেখে আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আপনারা যদি আর্থিকভাবে সহযোগিতা করতে না পারেন তাহলে আমার এই ভিডিওটি একটু কষ্ট করে একটু শেয়ার করে আপনারা একটু সহযোগিতা করবেন নানিয়াচর উপজেলার তৈয়াপাড়া আপন চাকমার জন্য আমি আপনাদের কাছে একটি সহযোগিতার আবেদন করতেছি সমতলে এবং পাহাড়ে যে মানে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন ভিডিওটা দেখে আপনারা একটু যে যতটুকু পারেন দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা বা একশো টাকা এর উপরে যে যতটুকু পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপন চাকমার জীবন বাঁচতে পারে তো সব কিছু হচ্ছে আপনাদের উপরে আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন আপন চাকমার জীবন রক্ষা পাবে নাঙ্গয়াশর উপজেলা তো না তৈন্য ভারা আপন আপন শাকমাত্রে মোহল তোমায় সহযোগিতা সে ডর জে জেদক পে পারে এ বি ডি হো শি এক জ্যা যাদক পারে একাণ বিঘাশ মাহমে একা সহযোগিতা গোটছুদের দীর্ঘদিন ধরে ওলতে শ্বাসকষ্ট সত্যভারত তা আদায়

থাবা থা বাবা বিকাশ নম্বৰবোৰ মই দি দিম চিঞত অলপ বিকাশ নামৰবোৰ মই দি দিম চিঞত থা বাবা লৈ অলপ যোগাযোগ ঘূৰি সাৰিবা চিঞত বিকাশ ঘূৰা আগে এবাৰ অলপ সম্পূৰ্ণ ৰোগীবোৰ ৰোগীবোৰ বাবাবোৰ অলপ মই বিকাশ নামৰবোৰ ডঙৰ এবাৰ অলপ দে ৰীভটেই এবাৰ ৰোগীভটে অলপ মোৰ হ'নো পাৰ্চনেল হনো বিকাশ নামৰ ন দঙৰ ত্যাঁ রোগী পলাই ওলাতে তুমি বাইকি যোগাযোগ ঘুরি হা মো সিও নাম্বারব দিয়ে দিই সিবি অলাদ তারা বিকাশ করা আগে বিকাশের মাধ্যমে তুমি জ্যাযাত পড়ে কেনা সহযোগিতা সব সময় চেষ্টা করো সব সময় চেষ্টা করি কে চিকুণ সিনে অসহায় মানুষের অসহায় কি সিনী কিরিয়াতে সহযোগিতা ঘুরিবার চেষ্টা এই ভিডিও মাধ্যমে এনে কিরিয়া কারণ মল আসলে সিনী কির মানুষের সহযোগিতা বেক ব্যাক বেক কণরাদ সহযোগিতা তোমার মানে তোমার সহযোগিতায় ওলাদ তোমার তুন সহযোগিতা সাংে অলদায় সব সময় যাতে তোমার মাধ্যমে মুই মাইনের সহযোগিতা ঘুরে হার ভাড়া তাই মো হমে আপন সাকপার বাজে বাতে। তুমি কেনা জ্যাডক পারে কেনা মানে সহযোগিতা ঘুরবা তাই তুমি জানি সহযোগিতা ঘুড়ি নয় তুমি অনেকে জানি সহযোগিতা ঘুড়ি নো দেয় তুমি এই স্থানে কেনা সত্য ঘুরি কেনা শেয়ার ঘুড়ি দিও কারণ শেয়ার ঘুড়ি দিলে হয়তো আরক দেয় দি থাত থাত ডেকে কিরে অলদে এই ইনা অদি আপন চাকমার চিকিৎসাতে অলদে হয়তো হিজু ঠেঙা উদি ভারণ তাহাওয়াতেও কেনার সুবিধা হব তোমার এই সহযোগিতা ফে হয় তাহার আবার হবোরে অলদায় চিকিৎসা ঘুরি হার চিকিৎসায় হয়তো বেজাবেজি ঠেঙ্গা দিলে মানে চিকিৎসা ঘুরি হারায় তা হবেন হয়তো বাজে ভারবু তোমাতে হয়তো তোমার সহযোগিতায় আপন চাকমা হয়তো বাজিও পারে আপন চাকমার এখনও চিকিৎসা চলতেছে সোডান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ওখানে চট্টগ্রামে চট্টগ্রাম চট্টগ্রাম সোডান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে আপন চাকমার চিকিৎসা চলতেছে তো আপনারা একটু আর মামি যে নাম্বারটা দেব এই নাম্বারে একটু যোগাযোগ করবেন ওনার বাবার সাথে একটু যোগাযোগ করে আপনারা একটু কষ্ট করে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন আপনারা একটু যেই যতটুকু পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আর কি হয়তো আপনাদের সহযোগিতায় আপনাদের সহযোগিতায় আপন চাকমার জীবন হয়তো রক্ষাভাবে জীবন হয়তো আপন চাকমা হয়তো আবারও মানে সুস্থ জীবন ভাবে আপনাদের সহযোগিতায় ই কোনো অলরে আমার হিংস্যা হিংসি গড়িবার সময় নিয়ে হারায় জিয়ানি সময় শেষ দিয়ে তুমি ম তোমার হয় জ্ঞানের উদ্দেশ্যে গড়ি হম তুমি আসলে মাইজরা এনে কে সমালোচনা সমালোচনা ঘোরাঘুড়ি নগরী নেই হিংস্যা হিংসি গোড়া গুড়ি নগর হারাপ কমেন্ট নগরি নেই তুমি এনে কেড়ি সহযোগিতা প্রস্তাব নিদি গেলি কেনা জ্যায পারে কেনা সহযোগিতা করবা মো ইয়ান তোমাই কামনা দৌলদ আজা আজাগরং তুমি অলরে ভবিষ্যতে নেওয়ালে তুমি এনে কেউ হারাপ কমেন্ট করা সমালোচনা করা হিংসা করা নৌরবা আজা আজাগরং তুমি আপন চাকমারে সত্যে পলদ আপন চাকমারে সত্যে পল তুমি পে কণি কেনা অজেবা ইয়ান তোমায় দল মানে আজা আজাগরঙর রেডত ওলদ মানে ই ইটির রেদল দিটা বাজি জিয়ে গো ভিডিও বানাওতে মানে হুক অকরে সকোনো রঙা রঙাও ইন গুমেজাতে মর বজান গুড়িনি গুমে যার রাঙা রাঙাও ইয়ন হে হ্যাঁ মূ হমেহি তুমি যারা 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 এই ভিডিও বিন সহযোগিতা করি করিবা তাহলে অলাদা মর ইচ্ছি রেড গড়িণে হত্যা করিনে ভিডিও নাই অলদায় সার্থক হব আসলে অনেক রাত হয়ে গেছে দুইটা বেজে গেছে মানে একদম আমাদের পাহাড়ি পাহাড়ি অঞ্চলে হচ্ছে দুইটা মানে হচ্ছে অনেক অনেক মানে সময় বেজে গেছে রাত হয়ে গেছে অনেক রাত হয়ে গেছে এখন যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে যদি সহযোগিতা করেন আপন চাকমাকে তাহলে কিন্তু আমার এই কষ্টগুলো সার্থক হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর সবাইকে যুজু ফাতরু তরু